হ্যালো, এই মেয়ে, তুমি কয়টা লেগে আমার সাথে এরকম করতে ব্যবহার করতেছো কে? আমার পকেটে অল টাইম 10 লক্ষ 12 লক্ষ টাকা থাকে, আমি পকেটে নিয়ে ঘুরি। তুমি কয়টার লেগে আমার টাকা দিয়েছো তুমি আমারে? হ্যাঁ, আমার পকেটে এখনো 10 লাখ 12 লাখ টাকা রয়েছে। আমি 1 লক্ষ টাকা দিয়ে আইফোন কিনছি মেয়ে। তুমি কয়টার লেগে আমার সাথে এরকম করতে ব্যবহার করতেছো কে? হ্যাঁ, তোমার টাকা আমি দিয়ে দিবি, যাও, তুমি খারাপ ব্যবহার করো না।
দোস্ত,
হ্যাঁ।
তাহলে জ্বালা পারলো।
হ।
10 লক্ষ টাকা আছে।
হ, তাই তো শুনলাম পকেটে 10 লক্ষ টাকা আছে।
অতি দিলে গেল।
হ।
আমরা যেন বরিস খেয়াল করে নাকি?
আসলে তো খেয়াল করে নাই কে?
এই মালটা আছে কি অপারেশন করা লাগবো।
হ, মাল আছে।
তার দোস্ত চলো।
হ, অপারেশনটা করে।
আচ্ছা যাই। এ ভাই দাঁড়ান,
কি সমস্যা?
মোবাইলটা দিয়ে যাবো, এই জায়গায় ফোন দিতাম একটু উবার হতো দিলে।
মোবাইল দেওয়া যাবো, মোবাইলে আপনার মোবাইল নাই,
না, আমার তো মোবাইল নাই তো, এই কারণে তো এই নাম্বার।
ফোনে তো ফোনে টাকা নাই।
কোনো টাকা নাই।
না না, তাহলে আমাদের অনেক উপকার হয়তো। গুরুত্বপূর্ণ ফোন দিব তো,
আমার তো ফোন তো যাই ফোন আইফোন, এটা তো আমি তো সবসময় দিই না আমি তো এটারে।
সমস্যা না। আপনি ধরেন 10 থেকে 20 সেকেন্ড কথা বলে আপনি ফোন দিয়ে দেবো।
10 রুপিয়া।
হ্যাঁ
আচ্ছা ধরেন দেন
ধরো ফোন দাও, নাম্বারটা তুলো, নাম্বারটা তুলো, ফোন দাও।
নাম্বার কো।
নাম্বার তুলতেছে, নাম্বার তুলতেছে, তুলো।
হ্যালো ভাই, আপনি কই আছেন?
আরে আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি আরে এই উড়েন কি হইছে?
তুমি কে
আমরা তো দেখলাম আপনি পুরা রইছি।
আমার মোবাইল কো?
কেন নিছে?
মোবাইল কেন নিছে?
জানি না তো আমি।
আমার মোবাইল কো? আমার মোবাইল কো? মোবাইলে নয় টাকাও নাই। আমি ব্যাংকে 10 লাখ টাকা লোন করে আমি টাকা আনছি, আমি পোলারে চাকরি নিয়ে দিব, আমি ঘুষ দেয় সেই টাকা গেছে কাকা। আমি তো মোবাইলে মুখ আমি মোবাইলও নাই, কিচ্ছু নাই। আমি এই ঋণ সুদ আমাকে কেমন করে? আল্লাহ, আমি কি রে মানে রাস্তার মধ্যে কইছিলাম আমার পকেটে টাকা আছে, কি রে মানে কথা বলছিলাম আল্লাহ। হ্যাঁ, আমি লোনের টাকাও সুদ আমাকে কেমন করে? কিচ্ছু মানি ব্যাগ নাই, কিচ্ছু নাই, আমার কোনো কিছুই নাই। এই তুমি কারো দেখছো?
না না, আমরা তো এই যে এই মারতে এই যে স্কুল মারতে গেলাম
ওই যে একজন আমার এই যে ওই দুইজন লোক পয়সা ছিল আমার ফোনে মানে আমার মোবাইল না, ফোন দিয়ে কথা বলবো, আমার মোবাইল ছিল। ওই দুই চারি আমার ওষুধ দেওয়া মানে কেমিক্যাল দেওয়ার সমস্যা, মানে ওষুধ কি করে ফেলাইছে, অজ্ঞান করে ফেলাইছে।
গেছ।
ওই চিনো দিনের লোক কোন দিকে দেখছো তোমরা?
আমরা দেখি নাই।
দেখো নাই? আল্লাহ, আমি কিস্তি দিব কেমন করে? আমার তো সর্বনাশ, আমার টাকাও নাই, সব বেরিয়েছে, মানি ব্যাগ সবই গেছে গা। আল্লাহ গো, কেউ এরকম করে মানে রাস্তাঘাটে তোমরা ওই টাকার কথা বলো না, কিন্তু কোনো সমস্যা আছে, কার মনে কি আছে বলা যায় না। হায় আল্লাহ।